নমস্কার বন্ধুরা, Right Click TV তে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে এমন একটা ফ্যাক্টরিতে চলে এসেছি যে ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের যে হেয়ার উইক হয় সেই হেয়ার উইকের বিভিন্ন কাজকর্ম চলছে। এখানে যে দাদা রয়েছেন সঞ্জয় মণ্ডল, সেই সঞ্জয় মণ্ডলের সঙ্গে আজকে কথা বলবো এবং এনার যে factory original hair wig manufacturer, সেই ফ্যাক্টরির সমস্ত কাজ আপনাদের দেখাবো। এই হেয়ার উইকটা কিন্তু আমাদের অনেকেরই দরকার হয়, কিন্তু আমরা ঠিকমতো খোঁজখবর পাই না যে কোথায় এটা পাওয়া যাবে, কোথায় এর কারখানা রয়েছে। এই সমস্ত ব্যাপারটাই আপনাদেরকে জানাবো এবং যারা বিভিন্ন ডাক্তারের কাছে গিয়ে এর সমস্যার সমাধান করতে পারেননি তারা হয়তো আজকে এই ভিডিওটা দেখার পরে অনেকটা তাদের এইসব সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকে আমরা এই উলুবেড়িয়া থেকে পানপুরের যে রাস্তা রয়েছে সেই Uluberia Panpur রোডের ধারেই Rajapur Police Station যে রয়েছে তার ঠিক পাশেই এই অঞ্চলটার এখানে এই হেয়ার উইকের বিভিন্ন ধরনের কাজকর্ম হয়ে থাকে। তো আজকে আমরা সঞ্জয় মণ্ডলের সঙ্গে কথা বলবো এবং এই সমস্ত ব্যাপারটা জেনে নেওয়ার চেষ্টা করব। তো আজকে একদম বেশি কথা না বলে চলে আসি মূল ভিডিওতে, চলুন দেখে নেওয়া যাক। নমস্কার, নামটা বলুন আপনার একটু।
নমস্কার স্যার। স্যার নাম, আমার নাম Sanjay Mondal, original hair wig manufacturer.
হ্যাঁ,
আমি এটা আমার কোম্পানির নাম, আমি এখানে সব কাজ করাই।
আচ্ছা
চুলের
আচ্ছা, আপনাদের কি হেয়ার উইকের সমস্ত রকম কাজই হয় নাকি?
হেয়ার উইগের সমস্ত রকম মানে কাজ হয়, আমরা হোলসেল করি, গোটা ইন্ডিয়া জুড়ে আমরা এটা হোলসেল করে থাকি।
হুম,
এখানে আমাদের ম্যানুফ্যাকচারিং হচ্ছে, কাজ চলছে সবসময়, ঠিক আছে।
হ্যাঁ
এখানে সব কারিগররা কাজ করছে, সমস্ত বিভিন্ন রকম যে টাক সমস্যার সমস্ত টাকের জন্য বিভিন্ন রকম পদ্ধতিতে বিভিন্ন রকম কাজ করা হয়। এইটা আপনি দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে আপনার পুরো স্ক্যাল্প থেকে বেরিয়ে আছে।
হ্যাঁ, হুম
আপনি একটু জুম করুন, বুঝতে পারবেন পুরো স্ক্যাল্প থেকে বেরিয়ে আছে, যেন মনে হবে চামড়া থেকে বেরিয়ে আছে।
হুম হুম,
আপনি যত জুম করবেন এটা উপর থেকে কোনো কিছু মনেই হবে না, পুরো পুরো অরিজিনাল অরিজিনাল চুল থেকে যেন বেরিয়ে আছে, পুরো স্ক্যাল্প থেকে বেরিয়ে আছে।
একদম পুরো অরিজিনাল যে চুল সেরকমই মনে হবে। হুম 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 হুম, এখানে আপনার ফ্যাক্টরিতে সব রকম চুল তৈরি হচ্ছে এখানে।
এই সমস্ত কাজ চলছে আমাদের এখানে। এইসব হ্যাঁ হ্যাঁ বিভিন্ন রকম কোয়ালিটি তৈরি হয় স্যার। ওইগুলো হয় ছোটো ছোটো টপার, যেগুলো এইগুলো হচ্ছে ছোটো ছোটো টপার হয়, যেগুলো আপনার ধরুন যে যাদের ছোটো শুধু মেয়েদের সামনের পজিশানটা খালি হয়ে গেছে, সেই খালি এরিয়াটা কভার করার জন্য ওই রকম ছোটো ছোটো টপার রেডি করা হয়।
হুম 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 হুম
আর এটা হয় উইক, এটা হয় উইক স্যার।
হুম
এটা যাদের মাথায় কোনো পুরোপুরি চুল না থাকে তাদের জন্য এই উইক তৈরি করা হয়। এটাই হচ্ছে ইম্পর্টেন্ট নেটের উইক।
হুম, যাদের মাঝখানে চুল না থাকে, একদম পুরো পুরো মাথাতে যদি চুল না থাকে তাহলে এটা হয়ে যাবে।
পুরো মাথায় যাদের না চুল থাকে তাদের জন্য পুরো, হ্যাঁ তাদের জন্য।
আচ্ছা, এটাও টপার চলছে।
এখানেও টপার চলছে আপনার, হ্যাঁ হ্যাঁ এইখানেও আপনার কাজ চলছে। এটা হচ্ছে স্কিন নেটের উইক, এটা হচ্ছে আপনার স্কিন নেটের উইক।
আচ্ছা, হুম
যাদের পুরো স্ক্যাল্প থেকে, যারা চায় যে আমাদের স্ক্যাল্প থেকে যেন বেরিয়ে থাকে সেরকমভাবে দেখতে চায় তাদের জন্য।
হুম
এটা পুরো সেরকমভাবে বানানো হয়। ওটা আপনার হচ্ছে প্যাচ, যাদের একটা কাস্টমাইজ প্যাচ লাগে, যাদের সাইজ অনুযায়ী এগুলো বানানো হয় মনোর ওপরে।
মানে সাইড থেকে হলে সাইড থেকে চাইবে, যাদের টপারের আছে টপারের ব্যাপার।
সমস্ত আমরা কাস্টমাইজ পিসও স্যার করে দিই।
হ্যাঁ হ্যাঁ
এই ধরনের এইটা একটা উইগ আপনার, ঠিক আছে স্যার।
হ্যাঁ হুম
এটা যাদের পুরো মাথার জন্য, পুরো কভার করার জন্য এই উইগ বানানো হয় স্পেশালি মেয়েদের, পুরো ফুল মাথা কভার করার জন্য হয়।
হুম এটা একদম ফুল মাথা কভার করবে। আচ্ছা, এর তো নিশ্চয়ই বিভিন্ন সাইজের ব্যাপার আছে।
বিভিন্ন সাইজের স্যার, আমরা ওটা ক্লায়েন্ট আমাদেরকে বললে বা আমাদের অফিসে ভিজিট করলে তো আমরা সেটা বলে দিই।
হুম
এটা লম্বা দেখুন, এটা এটা আপনার আছে আঠাশ ইঞ্চি লম্বা আছে, আঠাশ ইঞ্চি লম্বা আছে।
হুম এটা একদম, এটা কত ইঞ্চি আছে? আঠাশ ইঞ্চি লম্বা আছে। মানে যে যেরকম সাইজ চাইবে সেরকমভাবে কাস্টমাইজ হয়ে যাবে।
যে যে কাস্টমাইজ পিস পেয়ে যাবেন স্যার।
হ্যাঁ,
জেন্টসেরও আমরা কাস্টমাইজ পিস করে থাকি। এ দেখুন এখানে জেন্টসের কাস্টমাইজ পিস, জেন্টসের কাস্টমাইজ পিস আছে দেখুন, জেন্টসের জন্য কাস্টমাইজ ফুল না, ফুল বলতে স্যার এটা জেন্টসের শুধু প্যাচের জন্য।
এখানে জেন্টসেরও আছে। হ্যাঁ, এটা জেন্টসদের জন্য, এটা এটা একদম ফুল মাথার জন্য।
জেন্টসের অ্যাকচুয়ালি তো পুরো খালি হয় না, শুধু টপ টপ পজিশানটা খালি হয়ে যায়, তাদের জন্য বিভিন্ন রকম সাইজের আমাদের সমস্ত সবসময় অ্যাভেলেবেল থাকে স্যার।
হ্যাঁ, মাথায় যাদের উপর দিকটা খালি হয়। হ্যাঁ হুম
এগুলো লেডিসের ক্ষেত্রে, যেগুলো লেডিস, এটা লেডিসের ক্ষেত্রে, এটা লেডিসের ক্ষেত্রে, এটা আপনার জেন্টসের ক্ষেত্রে।
হুম এটা লেডিস, এটা জেন্টস।
হ্যাঁ, এটা লেডিসের, এটা পুরো লেডিসদের ধরুন কাস্টমাইজ আমরা পিস করি।
হুম
যেমন ধরুন কারো সিঁদুর জায়গায় লাগানোর পজিশানটা গ্যাপ হয়ে গেছে, সেটা কভার করি।
হুম হুম
যাদের কোনো একটু বেরিয়ে বেশি এরিয়াটা গ্যাপ হয়েছে সেটাও আমরা কভার করে থাকি।
হুম
যাদের ছোটো এরিয়া গ্যাপ হয়েছে সমস্ত রকমভাবে কোয়ালিটি আমরা পিস বানিয়ে থাকি।
হুম
জেন্টসেরও আমরা সমস্ত রকম কভার আপ করি।
হুম
যাদের পুরো মাথার জন্য পুরো মাথাটা খালি হয়ে গেছে তাদের জন্য করে থাকি।
হুম
যাদের কিছুটা পজিশান গ্যাপ হয়ে গেছে তাদের জন্য আমরা করি।
হুম
যেরকম বলবেন সেরকম আমরা কাস্টমাইজ পিস বানিয়ে থাকি স্যার।
হুম
এখানে সমস্ত পিস কাজ চলছে অলরেডি, এই সমস্ত কাজ চলছে।
এটা এটা কি কাজ হচ্ছে?
এটা হচ্ছে আপনার মিরাজের হচ্ছে, এটা আপনাকে, এটা মিরাজের কাজ চলছে, আপনি দেখলে বুঝতে পারবেন। এখানে দেখুন স্ক্যাল্প থেকে বেরিয়ে আছে, এটা পুরো স্ক্যাল্প থেকে বেরিয়ে আছে।
হুম হুম হুম
এগুলো এখন আনফিনিশিং কাজ। এর উপরে বিভিন্ন পদ্ধতির দ্বারা এটাকে ওয়াশ করা হয়, এটাকে ধোয়া হয়।
আচ্ছা। হুম
ধোয়ার মাধ্যমে এই চুল পুরো একদম আপনার পুরো এক একটা চুল পুরো ঝরবে, যেমন হেয়ার স্ট্রেটনিং হয় পুরো সেরকমভাবে পিস আমাদের বানানো হয় স্যার।
হুম আচ্ছা, এর কি নাম আছে কিছু?
হ্যাঁ
যে এই
হ্যাঁ, এখানে এখানে বিভিন্ন নাম আছে। এটা স্কিন নেটের যেমন মনোউইগ আছে, হ্যাঁ স্কিন নেটের monowig important piece, skin net, এটা নেটের কালারটা হচ্ছে স্কিন, স্কিন নেট, এটা বেশি দিন লাস্টিং করে।
এটাকে মনোউইক বলছে। আচ্ছা, skin net. হ্যাঁ, ভেতরে একদম নেটের পুরো, একদম স্কিন কালারের নেট রয়েছে তার উপরে। এটা অনেক দিন, তবু এক একটা এই যে তারা যারা নেয় কতদিন একটা লাস্টিং করবে?
হুম একটা পিস স্যার আমরা মিনিমাম এক বছর বলে থাকি, কিন্তু এটা আপনি যদি ভালো করে কেয়ারফুল ইউজ করে, যেমন একটা জামা কাপড়ের মতো যদি ভালো করে যত্ন সহকারে আপনি ইউজ করে থাকেন, তাহলে এটার আয়ু আপনার ধরুন দু বছর থেকে তিন বছর চলে।
হুম হ্যাঁ হ্যাঁ, দু বছর তিন বছর চলবে।
এরপরেও তিন বছর পরেও ধরুন কোনো কিছু কারণবশত চুল খালি হয়ে গেছে, সেই চুলটাও আমরা কভার আপ করে দিই, কভার আপ করা যায়।
হুম পরে আবার কভার আপ করা যায়।
এটা আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি, এই ফ্যাসিলিটিটা আমরা এখান থেকে দেবো, আমাদের এখান থেকে।
না, কিন্তু যারা দর্শক তারা নিশ্চয়ই এটাও জানতে চাইবে যে এর রেট কত পড়ছে এক একটা।
এইগুলো স্যার অ্যাকচুয়ালি বিভিন্ন কোয়ালিটির ওপরে হয়, অ্যাকচুয়ালি বিভিন্ন কোয়ালিটির ওপরে হয় অ্যাকচুয়ালি।
আচ্ছা, তাই হোক।
এটা হচ্ছে মোনো, এটা হচ্ছে মোনো, এটা মোনো পিস।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার দেখলে হালকা সামথিং যে মোনো পিস, এটা আপনি বুঝতে পারবেন।
হুম হুম
এটার প্রাইস আলাদা আছে, এই যে কোয়ালিটি আছে এখানে আমাদের এখানে স্যার Hair যে আছে, এই Hair থেকে আমাদের যে গুঁড়ো হেয়ারটা থাকে সেটা আমাদের এখানে বার করে নেওয়া হয় কেটের মাধ্যমে।
হুম হুম
এখানে গুঁড়ো হেয়ারটা আমাদের বার করে নেওয়া হয়, যে এর মধ্যে পিসের মধ্যে গুঁড়ো যতটা থাকে সেটা আমাদের এর মধ্যে দিয়ে বার করে নেওয়া হয়।
হুম হুম এখান থেকে একদম লম্বা যে চুলগুলো সেগুলো বেরিয়ে আসছে।
দিয়ে সে হ্যাঁ হ্যাঁ পুরো হেয়ারটা এটি এর মধ্যে প্রসেসিং হয়, বিভিন্ন রকম কাজ হয়, কাজের মাধ্যমে এগুলো গুঁড়ো হেয়ারটা বেরিয়ে আসছে।
হ্যাঁ। হুম
আমরা অ্যাকচুয়ালি ম্যানুফ্যাকচারার, এই কাজের ওপরেই বিশেষ করে ডিপেন্ড করে এতগুলো ছেলের পরিবার চলছে আমাদের।
হুম
এখানে সমস্ত ছেলে বেশিরভাগ এই এই কাজই করে এবং এছাড়া আর কেউ বাইরে কাজ করে না, ঠিক আছে।
হুম
এবার এইখানে আপনারা যখন কোনো টাকের সমস্যার জন্য কেউ ভুগছেন, যাদের বিয়ে হতে অনেক ক্লায়েন্ট এখানে আসে যাদের বিয়ের সমস্যা হয়, আগে এখানে এসে পড়ে যায়। মেয়েদের বিশেষত এটা মেয়েদের জন্য বেশি খুব ডিফিকাল্ট হয় যে তাদের টাকের সমস্যা দ্বারা ভুগছেন, খুব ডিফিকাল্ট হয়।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আমরা সমস্ত রকমভাবে এখান থেকে যতটা পারি সাহায্য করে থাকি।
হুম
এবং ক্যান্সার পেশেন্টদের জন্য বিশেষত এখানে বেশি পিস পাওয়া যায়, ক্যান্সার পেশেন্টদের জন্য বিশেষত।
হুম একটু আমাদের ভিউয়ার্সদের আপনাদের কী কী ধরনের কোয়ালিটি হয় বা তার দাম কীরকম যদি একটু আইডিয়া দিয়ে দেন।
স্যার এখানে দেখুন স্যার বিভিন্ন রকম কোয়ালিটি হয়, যে যেরকমভাবে কাস্টমাইজ বানাতে চায়।
হুম
ধরুন কেউ বানাতে চায় যে আমাকে একটু ভালো কোয়ালিটি চায়, যেন পুরো স্ক্যাল্প থেকে বেরিয়ে আছে, সেরকমও কোয়ালিটি হয় স্যার।
হুম হুম
এবার কেউ যদি বলে যে আমার মিডিয়াম রেঞ্জের মধ্যে চায়, সেরকমের জন্য এরকম ইম্পর্টেন্ট কোয়ালিটি পেয়ে যাবেন।
হুম হুম
এর থেকেও যে যার যার বাজেট খুবই কম, এবার তার জন্য আলাদা একটা কোয়ালিটি হয় যেটা কেমো পেশেন্টদের জন্য হয় স্যার।
হুম তবু এখান থেকে কত টাকা থেকে শুরু হচ্ছে আর কত টাকা পর্যন্ত এই মাল পাওয়া যায়?
এখানে স্যার আপনার পাঁচ হাজার টাকা থেকে স্টার্ট হচ্ছে, আপনার এখানে পঁচিশ হাজার টাকা পর্যন্ত, তিরিশ হাজার টাকা অবধি মাল পেয়ে যাবেন।
হ্যাঁ,
এবার চুলের অ্যাকচুয়ালি লেডিসের কাজে বিশেষ স্যার এখানে চুলের লম্বা হিসাবে প্রাইস পড়ে, এখানে জেন্টসের নয় হবে সেই হিসাবে দামটা বাড়ে, কারণ লেডিসের চুল যেটা হয় সেটা অনেক দাম পড়ে যায় স্যার, আমাদের কিনতে অনেক পারচেস করতে অনেক দাম পড়ে যায়।
আচ্ছা, মানে যার যত লম্বা হবে তার সেই অনুযায়ী তার দামটা বেশি হবে। হুম।
সেই ক্ষেত্রে লেডিসেরটা যেমন লেন্থ হবে সেরকমভাবে দামটা আমরা হবে।
না, কিন্তু আমরা এটা শুনেছি যে আপনাদের এই মালগুলো এখান থেকে তৈরি হয়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে চলে যায়।
বিভিন্ন প্রান্তে চলে যায় স্যার। আমরা অ্যাকচুয়ালি আমাদের ম্যানুফ্যাকচারিং করি, এত যে কাজ আছে, এত ছেলেরা কাজ করছে, আরও বাড়িতে বাড়িতে আমরা কাজ দিয়ে থাকি।
আচ্ছা,
এইখান থেকে কাজ নিয়ে আমরা পুরো ইন্ডিয়া জুড়ে হোলসেল করি, প্রতিটা অফিসে অফিসে দিয়ে থাকি।
আচ্ছা, মানে ভারতবর্ষে এই যে বড় বড় ধরুন চুলের যারা বিক্রেতা তারা আপনাদের থেকে মাল নিয়ে বিক্রি করছে।
এইখানে পুরো আমাদের থেকে বিক্রি নিয়ে বিক্রি করছে তারা।
আচ্ছা
আমাদের কাছে যেই রেটটা পাবেন আপনি সেখানে তার ডবল রেট পাবেন আপনি অফিসের থেকে।
আচ্ছা, কেউ যদি ধরুন এই চুলের ব্যবসা শুরু করতে চায়, তা আপনাদের থেকে যদি মাল নিয়ে সেই ব্যবসা শুরু করতে চায় তাহলে আপনারা তাদেরকে কীরকমভাবে হেল্প করবেন?
তাহলে স্যার এখানে অ্যাকচুয়ালি আমাদের সিস্টেম হচ্ছে যে যারা হোলসেল করতে চায়, যারা ব্যবসা করতে চায়, তাদেরকেও আমরা পুরোপুরি সাপোর্ট করে থাকি, যারা তারা নতুন ব্যবসা করে চালাতে পারে।
হ্যাঁ। হুম হ্যাঁ।
এবং যে এক পিস এবং কী বলুন তো স্যার, তাকে বোঝাবো কীভাবে কী করতে হয়, পুরো গাইড করে দেবো আমরা। আমাদের এখানে সমস্ত রকম প্রোডাক্ট দিয়ে তাকে হেল্প করবো আমরা।
হুম।
যে পিসে কি হয় কি না হয় এ টু জেড তাকে বুঝে আমরা হেল্প করবো। এবং একটা নিলে স্যার তার প্রাইস আলাদা হয়, কোয়ান্টিটি নিলে তার প্রাইস একটু আলাদা হয়।
মানে কেউ যদি খুচরো কিনতে চায় দামটা বেশি পড়বে, আর যদি কেউ হোলসেলে নিতে চায় তাহলে একটুখানি দামটা কম পড়বে।
হ্যাঁ, সামান্য পরিমাণে, হ্যাঁ দাম কম পড়বে।
আচ্ছা, আর কি কি ধরনের মাল রয়েছে একটু দেখিয়ে দেন যদি।
আপনাকে আমি দেখাচ্ছি যে আমাদের ফিনিশ প্রোডাক্টগুলো, এগুলো তো র এখানে কাজ চলছে, ফিনিশ প্রোডাক্টগুলো আপনাকে আমি অফিসের মধ্যে দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা চলুন।
এ দেখুন স্যার, এখানে আমাদের এখানে পেয়ে যাবেন কাস্টমাইজ পিস।
হুম হুম
এটা কাঁচা পাকা, যাদের ধরুন কেউ চায় যে আমার পাকা চুল অ্যাড করে দাও, যাদের বয়স হয়ে গেছে তাদের জন্য এখানে কাঁচা পাকা হয়।
হুম হুম
একদম ট্যাঙ্গেল ফ্রি Hair আছে, একটুও মাল জোড়াবে না, কোনো প্রকারে একটুও মালটা জোড়াবে না আপনার।
হুম
যে চুল জড়িয়ে যাওয়ার কোনো রিস্ক থাকে এ থাকে, কোনো প্রকারে এটা জোড়াবে না। যাদের ধরুন সিথি পজিশানে এইটুকখান পজিশান কভার করার জন্য তাদের জন্য এই পিসটা হয়, এই পিসটা হয় একদম সামনে থেকে পুরো স্ক্যাল্প থেকে বেরিয়ে আছে, আপনি দেখলে বুঝতে পারবেন পুরো স্ক্যাল্প থেকে বেরিয়ে আছে।
হুম এটা একদম শুধু সামনের দিকের জন্য। হুম হুম
যে যেরকম কাস্টমাইজ পিস করবে। এইখানে একটা পিস আছে ধরুন, এই একটাও স্ক্যাল্প থেকে বেরিয়ে আছে। এটা যাদের বড় গ্যাপ এরিয়া আছে তাদের জন্য স্ক্যাল্প থেকে পুরো বেরিয়ে আছে।
হুম হুম
এটা এরকমভাবে পড়তে হয়। আপনার লেডিসের ধরুন এই পজিশানটা খালি হয়ে গেছে, ওইটুকুন এরকম শুধু নিয়ে বাস এরকম লাগিয়ে দেওয়া, ইজি ইজি ইজি।
তাহলে তাহলে ওইটুকু পজিশনে পড়লেই হবে, ব্যাস এই আটকে থাকে, এটা খুলে যাওয়ার কোনো ভয় থাকে না।
না না না, এতে কোনো খুলে যাওয়ার কোনো রকম ভয় দেখে না।
হুম
যাদের কেমো পেশেন্ট তাদের জন্য এইরকম উইক হয়।
হ্যাঁ,
যারা কেমো পেশেন্ট, যারা কেমো নিয়েছে ক্যান্সার পেশেন্ট, তাদের জন্য পুরো মাথার জন্য, কারণ কেমো পেশেন্টদের জন্য এটা স্পেশালি বানানো হয়।
একদম পুরো, এটা পুরো মাথার জন্য। হুম আচ্ছা।
ঠিক আছে, প্রতিটা মাল ট্যাঙ্গেল ফ্রি, একটা মাল আপনার জোড়াবে না, আমরা সেই হিসাবে কাজ করি। দেখুন প্রতিটা মাল ট্যাঙ্গেল ফ্রি।
হুম ঠিক আছে।
যাদের একটু বেশি গ্যাপ হয়েছে তাদের জন্য এরকম ফাইভ বাই থ্রি, যাদের জন্য বেশি গ্যাপ হয়েছে সব স্ক্যাল্পের ওপর দিয়ে বেশি আমরা করি, কারণ এটার ডিমান্ডটা সবচেয়ে বেশি এখন মার্কেটে বেশি, স্ক্যাল্পের ওপর দিয়ে বেশি আমরা কাজ করে থাকি।
হুম হুম দেখলে মনে হবে একদম স্ক্যাল্পের উপরে রয়েছে।
পুরো স্ক্যাল্প থেকে বেরিয়ে আছে।
হ্যাঁ,
এবং যাদের মোনো প্যাচ লাগবে তারাও আমাকে এ করতে পারবেন। মোনো প্যাচ সমস্ত রকম কোয়ালিটি আছে এখানে।
এটাকে বলে মনোপ্যাচ।
মোনো প্যাচ এটা কিন্তু স্ক্যাল্প থেকে আপনার মনে হবে না, কিন্তু হালকা এটা একটু আছে কোয়ালিটি ওয়াইজ।
আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী।
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী। এখানে আপনার উইগ আছে, এটা আপনার উইগ আছে, এ দেখুন এটাও আপনার উইগ, এটা ইম্পর্টেন্ট উইগ আছে।
হুম হুম
এ দেখুন ব্যাক পজিশন দেখুন, এটা ডাইরেক্ট আমরা বাংলাদেশ থেকেও ইম্পোর্ট করে থাকি।
হুম আচ্ছা
এরা এটা হচ্ছে ইম্পর্টেন্ট উইগ। এটা লম্বা দেখুন চুলের,
আচ্ছা, এটা কত ইঞ্চি লম্বা আছে?
এটা আপনার পঁচিশ ছাব্বিশ আছে লম্বা, তত রেট বেশি হয়।
আচ্ছা, মানে যত লম্বা হবে তত দাম বেশি হবে। আচ্ছা।
ঠিক আছে, এটা টপার আছে, ফাইভ বাই ফাইভ টপার আছে।
হুম
যে যেরকম অনুযায়ী যার যতটা গ্যাপ সেই অনুযায়ী কাস্টমাইজ আমরা বানিয়ে থাকি।
এখানে আরও পিস আছে আমাদের, এখানে আরও পিস আছে, এখানে আরও পিস আছে আমাদের।
হুম। আচ্ছা, এই যেটা মডেলের মধ্যে রাখা আছে এটা কি আছে?
এটা হচ্ছে একটা ড্যামি, এটা হচ্ছে আপনার ড্যামি, এটা হচ্ছে আপনার উইক, উইক আছে ফুল মাথার জন্য।
আচ্ছা,
দেখুন ফুল মাথার জন্য, ফুল মাথার জন্য এটা আছে।
এটা ফুল মাথাতে, একদম ফুল মাথাতে এটা করা রয়েছে। হুম
এটা হচ্ছে আপনার ড্যামি, ফুল মাথার জন্য এটা না না না, পড়ে থাকলে একটু বোঝা যাবে না।
হুম। মানে একদম পরে থাকলে মনে হবে যে অরিজিনাল চুলই আছে।
এই পিসটা যেমন
আচ্ছা, এই যে এর মধ্যে কি কালার, এই যে কালারের ব্যাপার আছে, কালারও করা যায়?
কালার কালারও করে সব
কেউ যদি ধরুন এর মধ্যে কোনো আলাদা কালার করতে চাইছে তাহলে কি করতে পারবে?
সব সমস্ত কালার করতে পারবে স্যার এর মধ্যে, এর মধ্যে সমস্ত রকম কালার করে ইনক্লুড, হ্যাঁ করতে পারবে।
আচ্ছা, মানে প্রত্যেকটা কালার এর মধ্যে ব্যবহার যেরকম যেরকম এ করা সেরকম করতে পারবে।
এইটা আমাদের পুরো স্ট্রেটনিং করে রাখা আছে, পুরো করা আছে এটা, ঠিক আছে।
এটা স্ট্রেটনিং করে করা আছে। হ্যাঁ
এগুলো স্ট্রেটনিং করে আমরা রেখে দিই, ঠিক আছে।
হ্যাঁ।
এগুলো স্ট্রেটনিং করে করা আছে, এটা পুরো কমপ্লিট পিস আছে, স্ট্রেটনিং করে করা আছে।
হুম
পরলে আপনার বোঝাই যাবে না যে আপনি কিছু ইউজ করে আছেন বলে। খুব সুন্দর কোয়ালিটিও একটা। এইখানে আরও যাবতীয় পিস আছে এখানে পড়ে আছে, ঠিক আছে।
হুম।
যেরকম যা কাস্টমাইজ চাইবেন সেরকম সেম টু সেম আপনি পেয়ে যাবেন।
মানে প্রত্যেক ধরনের উইকই এখানে পাওয়া যাবে, কারণ আপনারা ম্যানুফ্যাকচারার এবং এখান থেকে আপনারা সবচেয়ে ভালো কোয়ালিটির মাল দিতে পারবেন।
প্রত্যেক ধরুন প্রতিটা সবচেয়ে ভালো কোয়ালিটি এবং টাকের বিভিন্ন সমস্যার সমাধান আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এবার একটুখানি বলে দিন যে এখানে যদি কেউ আসতে চায় তাহলে তারা কিভাবে আসবে এখানে?
হুম এটা স্যার কলকাতা Howrah উলুবেড়িয়া। আপনি Howrah থেকে যদি কলকাতা শহর থেকে আসতে চান, Howrah থেকে আপনি উলুবেড়িয়া স্টেশন ধরে আসবেন, যেটা আপনার দীঘা লাইনে যাচ্ছে।
হুম হুম
উলুবেড়িয়া স্টেশনে নামবেন, ওখানে আমাদের যে স্টাফ আছে তারা যে আপনাকে ওখান থেকে পিক আপ করে নিয়ে আসবে।
হুম।
বা আপনি মেদিনীপুর থেকে আসছেন, সেখান থেকেও আপনাকে Howrah র ট্রেন ধরতে হবে, আপনি ট্রেনের মাধ্যমে উলুবেড়িয়া আসতে পারেন। এবং যখন কেউ বাসের মাধ্যমে আসবে, ধরুন বারাসাত টারাসাত থেকে মধ্যমগ্রাম থেকে তো অনেক ক্লায়েন্ট আছে, তো ওনারা আপনাকে আসতে হবে বাস ধরে, আপনি দীঘার বাস ধরে আসবেন, এসে আপনি নিমদিঘি পানপুর রোডে নামবেন।
মানে Uluberia Panpur মোড় যেটাকে বলে।
হ্যাঁ, Uluberia Panpur মোড়ে নামবেন, ওখান থেকে আমরা যে আপনাকে রিসিভ করে নেবো। ওখান থেকে Rajapur Police Station এ আসতে হবে, পুলিশ স্টেশনের পুরো পাশেই আছে আমাদের, খুব কাছে, দু মিনিটের রাস্তা।
হুম। পুলিশ স্টেশনের খুব কাছেই। এই এই জায়গাটার নাম, এই জায়গাটার নাম একটু বলে দিন।
এটা হচ্ছে Rajapur Police Station, ফুলতলা, ফুলতলা এটা
ফুলতলা। মানে ফুলতলায় চলে এলেই আপনাদের এই ফ্যাক্টরিটা পেয়ে যাবে।
পেয়ে যাবেন স্যার।
আর আপনার সঙ্গে যোগাযোগ করলে বা স্ক্রিনে দেওয়া যে ফোন নম্বর রয়েছে সেই ফোন নম্বরে যোগাযোগ করলেই আপনার সঙ্গে আপনারা সমস্ত রকমের গাইড করে দেবেন।
এই অবশ্যই স্যার।
আপনার দোকানের কার্ডটা একটু দেখিয়ে দিন, যে কার্ডের ফোন নম্বর বা আপনার দোকানের নাম কী রয়েছে একটুখানি বলে দিন।
আমার দোকানের নাম হচ্ছে অরিজিনাল হেয়ার উইগ ম্যানুফ্যাকচারার আমরা। এখানে এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড, ঠিক আছে,
এখানে দোকানের নাম, ফোন নম্বর সবই দেওয়া রয়েছে, বা দোকানটা কোথায় রয়েছে সবই এখানে লেখা রয়েছে।
সবই আছে।
যারা কন্ট্যাক্ট করতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
আমার নাম্বারটা তবু আপনাকে বলছি যাতে সুবিধা হয়, eight double three four zero three two zero nine six, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
হুম হুম
আর একটা আমার নাম্বার আছে আপনার eight three nine one zero two zero nine six seven.
হুম যোগাযোগ করতে পারবে এবং আপনাদের যে ধরনের জিনিস তৈরি হয় সেগুলো কিনতেও পারবে।
সেইগুলো কিনতে পারবেন এবং আমরা যতটা পারবো আপনাদের সহযোগিতা করবো, আপনাদের পাশে থাকবো, যতটা পারবো আমরা হেল্প করবো আপনাদের।
হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক আছে দাদা, আপনাকে অনেক ধন্যবাদ, নমস্কার।
হুম, নমস্কার। নমস্কার।